Hello everyone, welcome back to my channel. আমি এখন আপনাদেরকে গুজরাটি সেলাইটা করে দেখাচ্ছি। আর এই সেলাইটা খুবই সহজ, বুঝতে পারলে দেখতে মনে হচ্ছে যেন খুবই কঠিন, আসলে তেমন কিছুই না। আপনারা ধৈর্য ধরে সময় নিয়ে একটু দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আর প্রথমে আমি এঁকে নিচ্ছি ঘর, পরপর একটু ফাঁকা করে দুটো রেখা টেনে নিতে হবে, এরপর উপর দিয়ে আবার দুটো রেখা, এভাবে করে চারটা রেখা টেনে চারোপাশে চারটা ঘর করে নিতে হবে, তাহলে মধ্যর আর একটা ঘর হয়ে যাবে পাঁচটা। এইভাবে করে ডিজাইনটা করে নিচ্ছি। এবারে আমি নিয়েছি ছতার সুতো, আর সুইটা হচ্ছে একটু মোটা এবং সামান্য বড়। অন্য সুইগুলো দিয়ে যা সেলাই করি তার চেয়ে একটু হালকা বড়, একটু মোটা সুই, এটা দিয়ে কাজটা করতে হবে। প্রথমে আমি ফোরটাকে একটা জায়গা থেকে ডিজাইনের এক কর্নার থেকে ফোরটাকে তুলে নিলাম। এরপরে আমি যে লম্বা রেখা টেনেছি ওই রেখার উপর দিয়ে গিয়ে আমি আর একটা ডিজাইনের ঘরের কোনায় একটু বাঁকা করে ফোরটা ফেলে একটু বাঁকা করে তুলছি, ফোরটাকে সোজা ফেলে একটু বাঁকা করে তুলছি। একটু বাড়তি কাপড় নিয়েছি, আর এই বাড়তি ফোরটা তোলার জন্য এই ডিজাইনটা ভালো হবে, পাতাগুলো তিন মাথা হবে, দেখতে খুবই সুন্দর হবে। তো আপনারা করার পরে সেটা বুঝতে পারবেন। এরপরে দ্বিতীয়বার তোলার সময় আমি সুতাটা উপরে রেখে সুইটা সুতোর নিচের থেকে, কাপড় না, কাপড় ছাড়া সুতোর নিচ দিয়ে নিয়ে আমি আর একটা ঘর তুলে নিচ্ছি। প্রত্যেকটা ঘর তোলার সময় আপনারা একটু বাঁকা করে ফোরটা তুলবেন এবং সুতোটা সবসময় শুয়ের নিচে রাখতে হবে। সেলাইটাই হচ্ছে ঘরটার উপরে। আপনার ঘরটা যদি সঠিক হয় তাহলে আপনাদের সেলাইটাও ঠিক মতো হবে। এইভাবে করে আমি আবার আর একটা ফোর তুলে নিলাম, ফোরটা সোজা দিয়ে বাঁকা করে তুলে নিচ্ছি। এভাবে চারটা যে রেখা দিয়েছি সেই চারটা রেখার উপর দিয়ে সুতাটা নিতে হবে। একটা থাকবে সুতা উপরে, একটা থাকবে নিচে। এইভাবে উপর নিচ করে ঘরটা তুলে নিতে হবে। তো ঘরটা এমনি এমনি দেখতেই পাচ্ছেন যে ওর ডিজাইন অনুযায়ী ও এমনি এমনি হয়ে যাচ্ছে। ওই আপনাকে বলে দিবে আপনার এরপরে কোথায় যেতে হবে, কি করতে হবে।
সুতাটাই আপনাকে বলে দিবে যে আপনি এখান থেকে ওই লাইনে যান, ওই লাইন থেকে ওই রেখায় যান। আর আমি দেখতে পাচ্ছেন যে আমি সুইয়ের মাথা দিয়ে সুতাটাকে একটু টেনে লাস্টের দিকে একটু ঠিক করে সুতোগুলোকে সমান করে বসিয়ে দিচ্ছি, আর যেন সমান সুতাগুলো প্যাচ না পড়ে থাকে, গিট না থাকে, এরকম সুন্দরভাবে। আর কোনো টানাটানি করা যাবে না, একবারে আলতোভাবে সুন্দরভাবে কাজটা করতে হবে। আমার চারটা ঘর হয়ে গিয়েছে। শেষের ফোরটা এসে আমি একটু বাঁকা করে তুলে একটু কাপড়ের সঙ্গে ফোর উঠিয়ে নিচ্ছি। কাপড়ের সঙ্গে ফোর উঠিয়ে দুইটা মাথা এক করে একটা প্যাচ ফোর দিয়ে আমি ঘরের ভিতরে ঢুকে পড়লাম। এবারে হচ্ছে ভিতরের কাজ। আর ভিতরের কাজগুলো খুবই সহজ। পাটি বোনা, পাটি না বুনতে পারেন, পাটি কিভাবে বানানো সেটা তো অবশ্যই আমরা সকলেই দেখেছি। একটা থাকবে উপরে, একটা নিচে, উপর নিচ, এভাবে করে পাটিটা বুনতে হয়। ঠিক ওইভাবে পাটি বোনার মতোই জিনিসটা করতে হবে। সুতোটাকে উপরে নিচে এভাবে করে নিতে হবে। তো আমি ঘরের মধ্যে ঢুকে গিয়েছি। এখন সুতোটাকে মাঝের একটা কিনারে, মাঝের একটা কিনারের সুতোটা নিয়ে আমি যেখান থেকে শুরু করেছি সেখানে চলে এসেছি। চলে এসে এখন আমি যে ছোট ছোট ফোর, বাঁকা ফোরগুলো করেছি সেই ফোরের মধ্যে ঢুকে আমি পাটি বোনার মতো বুনে নিচ্ছি। একবার উপরে একবার নিচে, এইভাবে করে আমি বুনে নিচ্ছি। কোনো একটা সুতো যেন বাদ না পড়ে, ভুল যেন না হয়, আপনারা খেয়াল করে সুন্দরভাবে পাটির মতো বুনে নেবেন। মোট চারবার ঘুরতে হবে। চার কিনা তিন কিনারের ফোরের মধ্যে তিনবার যাব আর মাঝের দিকে একবার, মোট চারবার ঘুরলেই আমাদের পাটি বোনা হয়ে যাবে এবং ঘরটা ভরে যাবে। আর মাঝের ঘরটায় কখনোই আলাদা পাটি বুনতে হবে না, চারোপাশের সেলাইয়ের করতে করতে মাঝের ঘরটা এমনিতেই ভরে যাবে। তো আমার একটা ঘর হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয় ঘরে চলে যাব। দ্বিতীয় ঘরে যাওয়ার জন্য আমি কি করব, সুইটাকে আমি মধ্য থেকে পিছ নিচ দিয়ে আমি আর একটা ঘরে চলে এসেছি। আর সুইটা আমি কিভাবে সেলাই নিয়েছি, আমি উল্টো করে সেলাই শুরু করেছি, তা না হলে সোজা মাথা দিয়ে সেলাই করলে কাপড়ের সঙ্গে আটকে যায়, সুতো এলোমেলো হয়ে যায়। এই কারণে আমি সুতোটাকে উল্টো করে গোড়ার দিকটার থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলো করছি। শুয়ের মাথাটা হাতের ভিতরে আর গোড়ার দিকটা যেখান থেকে সুতাটা ভরি সেই দিকটা দিয়ে আমি সেলাইগুলো করে নিচ্ছি, কারণ এটা তো কোনো সেলাই হচ্ছে না, শুধু বোনা হচ্ছে। তা আমি ওইভাবে উপর নিচ করে সুইটা দিয়ে বুনে নিচ্ছি। আমার এই পাতাটাও বোনা হয়ে গিয়েছে। এবারে আমি আর একটা পাতা বুনে নিচ্ছি। আর কাজগুলো করতে হবে পাশের যে বাড়তি তিনটা ফোর নিয়েছিলাম, আমি বারবার একই কথা বলছি, পাশের যে তিনটা ফোর নিয়েছি ওই ফোরের ভিতর দিয়েই সবসময় সুতা প্যাচ দিয়ে তুলতে হবে, তা না হলে আমাদের এই সেলাইটা কখনোই হবে না। আর ওই বাড়তিটা নেওয়ার কারণেই পাতাগুলো এইভাবে দেখতে সুন্দর হয়। তো এখন আমি আর একটা তিন নম্বরে চলে গেলাম। এই সুতাটাই আপনাকে বলে দিবে আপনি কোনটার পরে কোন দিকে যাবেন। এই যে আমি আবার ছোট ফোরে ঢুকিয়ে প্যাচটা করে নিলাম, এখন আবার সোজা করে পাটি বুনে নিচ্ছি। আর বারবার আমি ফ্রেমটাকে হাতটাকে ঘুরিয়ে নিচ্ছি, সুতাটাও ঘুরাচ্ছি, হাতটাকেও বারবার ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে করে করে প্রত্যেকটা ফুল এইভাবে শেষ করতে হবে। খুব বেশি একটা সময় লাগে না, করতে পারলে খুব অল্প সময়ের মধ্যেই করতে পারবেন। তো আমাদের এইটা হয়ে গিয়েছে। এখন আমি চার নাম্বার ফোরে চলে যাব। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে যাচ্ছি ভিতর দিয়ে দিয়ে, একটার থেকে মধ্যর যে নিচের থেকে সুতা টেনে ভরে ভরে আমি করছি। তিনটা পাপড়ি হয়ে গিয়েছে, আমি চার নাম্বারটা করে নিচ্ছি। তো আশা করি আমার এই কাজগুলো আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন।
আপনারা তো জানেন আমার ছোট বাবু আছে, আর বাবুকে নিয়েই আমার এই সব কাজগুলো করতে হয়। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যেন আমি আরও নতুন নতুন কাজ আপনাদেরকে দেখাতে পারি। যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি আশা করি তারাও করবেন এবং আমার সাথে থাকবেন। এভাবে করে প্রত্যেকটা সেলাই ফুলেরগুলো শেষ করেছি, আর আমার সেলাইটাও শেষ হয়েছে, আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি এখন আপনাদেরকে ফ্রেমটা খুলে দেখাচ্ছি। কাপড় এতটুকু কুচকায়নি, খুবই সুন্দর হয়েছে। আর নিচের ফোরগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে কয়টা ফোর পড়েছে, নিচে যে সামান্য কয়েকটা ফোর পড়েছে, এই যে। তো সকলে ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে।